আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুব সংক্ষেপে কথা বলবো, অল্প সময় নিব। যেহেতু রাজশাহীতে বসবাস করি, প্রফেসর এবনে গোলাম সামাদের সান্নিধ্য পাইনি এমন নয়, যথেষ্ট সান্নিধ্য তার পেয়েছি। আজকের আলোচনা অনুষ্ঠানের মোহতারাম সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যক্তি এবনে গোলাম সামাদ, তার স্বভাব কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল, তার ব্যক্তিত্ব কেমন ছিল, তার ধর্মীয় চেতনা কেমন ছিল, প্রসঙ্গগুলোর আলোচনা থেকে আমি বিরত থাকছি। তবে ব্যক্তি হিসেবে দুটো দিক খুব সংক্ষেপে আমি একটু মানে দু একটা উদাহরণ দিয়ে বলবো। এতক্ষণ যে সমস্ত আলোচনা হলো সেগুলো সবই আমার আহ মোটামুটি একমত, দু একটা কথা বাদ দিয়ে। আমি আমার যে কথাটা বলতে চাই যে তার সঙ্গে যেটুক মেশার সুযোগ হয়েছে, অনেকটা ঘনিষ্ঠভাবেই বলা যায়, তিনি খুব রসবোধ সম্পন্ন মানুষ ছিলেন। অনেক বড় ব্যক্তিত্বের অধিকারী হলেও রসবোধ ছিল তার, এবং সে যদি উন্নত মানের রস হয় তাহলে তিনি উপভোগ করতেন। যেমন তাকে জিজ্ঞেস করলাম যে স্যার আপনার নাম কোনটা? এবনে গোলাম সামাদ, মানে সামাদের গোলামের পুত্র। সহজভাবে বলতাম যে গোলামের সামাদের গোলামের বেটা, তাহলে আপনার নাম কোনটা? মুচকি হেসে উনি অন্য প্রসঙ্গে চলে যেতেন। একদিন আমার এক স্নেহভাজন তাকে প্রশ্ন করছে যে স্যার আপনি নাকি বানিয়ে বানিয়ে কথা বলেন। উনি খুব সহজে উত্তর দিলেন যে যে যত বেশি কথা বানাতে পারে সে তত বড় কথা শিল্পী। এই হলো তার রসবোধের পরিচয়। আহ ইতিমধ্যে আমরা জেনেছি যে তিনি রাজনৈতিক যেটা বলে যে আনুগত্য এর ঊর্ধ্বে ছিলেন। কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি সমর্থন ছিল, কিন্তু ইয়ে মানে যাকে বলে যে মানে তার সঙ্গে বাধা থাকা সেরকম ছিলেন না। এক সময় বিএনপি ক্ষমতায় থাকা গেলে তিনি বিএনপির সমালোচনা করে একটা কলাম লিখলেন। তার আশেপাশে, বাড়ির আশেপাশে মোটামুটি ছাত্র দলের, যুব দলের ছেলেদের প্রাধান্য আছে। একদিন বিকেলবেলা কিছু ছেলে তাকে যে বলল যে স্যার আপনি নাকি খুব বাঘ সিংহ হয়ে গেছেন, মানে একটু আক্রমণাত্মক ভাব। তিনি বললেন যে তোমরা কি আমাকে তৃণভোজী হতে বলো?
ওই ছেলেরা মুখ চাওয়াচাই করলো, তৃণভোজী শব্দের অর্থ ওরা জানে না। যাক, চলে গিয়ে আহ পাড়ার কোনো এক শিক্ষিত লোকের কাছে যে জিজ্ঞেস করলো যে আচ্ছা তৃণভোজী শব্দের অর্থ কি? তারা বললো যে তৃণভোজী মানে ছাগল। তো তারা চুপ করে গেল, আর কিছু বলার মতো এলো না যে স্যার আমাদেরকে উল্টো ছাগল বলে বিদায় করেছে। যাই হোক, আমি একটু বেশি তার একটা আহ গুণের কথা বলবো যে আত্মপ্রচার বিমুখ বলতে যা বুঝে তিনি সেটা ছিলেন। খুব বিস্ময়কর ব্যাপার হলো যে তিনি কখনোই তার কোনো লেখার আগে বা কোনো প্রসঙ্গেই কখনো দেখিনি যে তিনি প্রফেসর লিখেছেন বা ডক্টর লিখছেন, শুধুই এবনে গোলাম সামাদ। আপনারা লক্ষ্য করবেন যে তার কলামগুলো তাই, কেউ হয়তো নিজেরা বসিয়ে দিয়েছে ডক্টর বা প্রফেসর, কিন্তু তিনি নিজে কখনো লেখেননি, কোনো রকমের চিঠিপত্রে হোক বা লেখাতে হোক পাইনি, এটা আমি পাইনি অন্তত, প্রফেসর বা ডক্টর এরকম কিছু লেখা বা আরো কোনো নানা রকম বিশেষণ ব্যবহার করা আগে পরে। আমরা দেখি যে একজন নাম, একজনের নাম যদি একটু বিখ্যাত হয়, আসল নামই খুঁজে পাওয়া যায় না, লকবেচ্চ লকবের যত। তো যাই হোক, উপসঙ্গ থাকুক, আমি একটা যে মূল বিষয় আসি যে তার চিন্তাধারা। আহ উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত মোটামুটি আমি লক্ষ্য করেছি যে রাজনৈতিক বক্তব্য দেওয়ার আহ তেমন একটা আমি নমুনা পাইনি। উনিশশো একাত্তর সালে তিনি ভারতে গেলেন, তার বাড়ির সামনেই পদ্মা, পদ্মা নদী পার হয়ে ভগবান গোলায় পৌঁছালেন, সেখান থেকে কলকাতায় পৌঁছালেন। কলকাতায় গিয়ে সেখানে জয় বাংলা পত্রিকা বেরোতো, সেই পত্রিকার সঙ্গে যুক্ত হলেন, সম্পাদকীয় লিখতেন আর ঘুরতেন, কলকাতা শহর থেকে ঘুরতেন, মানুষের সঙ্গে কথা বলতেন, হিন্দুর সঙ্গে কথা বলতেন, মুসলমানের সঙ্গে কথা বলতেন। সেই ঘোরাটাই এবং রাজনৈতিক খবরাদি রাখতেন যে এই যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ভারতের ভারতের ছত্রছায়ায় হচ্ছে, তো এটার প্রতিক্রিয়াটা কি, এটা উনি লক্ষ্য করতেন। বিশেষত উনি আমেরিকার প্রতি বরাবর একটু সহানুভূতিশীল, সহানুভূতিশীল বলবো না বলবো যে সমর্থন ছিল তার আমেরিকার ভূমিকার প্রতি, এবং এটা শেষ পর্যন্ত ছিল বলে আমার মনে হয়, তার কথাবার্তা বোঝা যেত। তো তিনি পেয়েছেন যেটা, যে সেখানে কলকাতা, বিশেষত কলকাতা শহরে যে মুসলমানরা এই আমাদের যে স্বাধীনতা আন্দোলন আমরা বলছি সেটাকে তারা পছন্দ করছে না, কিন্তু যারা হিন্দু বুদ্ধিজীবী বা হিন্দু সচেতন মানুষ তারা এটা পছন্দ করছে। এখান থেকে তিনি সেই চেতনাটাই লাভ করে যে আসলে কি ভারতের হিন্দুরা চাচ্ছে যে বাংলাদেশ স্বাধীন হোক বা পাকিস্তান বিভক্ত হোক, পাকিস্তান ভেঙে যাক, আর মুসলমানরা এটা চাচ্ছে না। মুসলমানরা কেন চাচ্ছে না? মুসলমানরা ভেবেছিল যে পাকিস্তান একটা আমাদের পাশের দেশ, আমাদের একটা আস্থার জায়গা, এরকম একটা চেতনা তার ভিতরে হয়েছে। কথা আমি সংক্ষেপ করছি।
তারপর থেকেই তার কলামগুলো এবং তার লেখালেখিগুলো এই ধারাতে চলে আসে এবং তার দৃঢ় বিশ্বাস হয়েছিল যে বাংলাদেশকে যদি স্বাধীন থাকতে হয়, সার্বভৌম থাকতে হয়, স্বতন্ত্র স্বতন্ত্র অস্তিত্ব স্বতন্ত্র অস্তিত্ব নিয়ে টিকে থাকতে হয়, তাহলে এর নিজস্ব ইসলামই হচ্ছে এটার একমাত্র ইয়া। মানে মুসলমানদের যেহেতু সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলমান, এখানে তাদের এই আহ নিজস্ব সাহিত্য, নিজস্ব সংস্কৃতি, নিজস্ব শিক্ষা, নিজস্ব ইতিহাস চেতনা, এটাই হচ্ছে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার একমাত্র রক্ষা কবচ, যেটা বলা যায়। মূলত এখান থেকেই তার লেখার ধারা শুরু হয়। এবং লক্ষণীয় ব্যাপার হলো যে তার এই কলামগুলো কোনো সময়েই যতই উত্তাল অবস্থা হোক, বিরূপ অবস্থা হোক, তার কলম থেমে থাকেনি। তিনি তার মতামত, অভিমত আহ শক্তভাবে এবং দৃঢ়ভাবে এবং প্রকাশ্যভাবে তিনি বলে গেছেন। আমরাই বরং হয়তো অনেক কলম ছাপতে পারিনি, কিন্তু তিনি তার কলম ঠিকই চালিয়ে গেছেন। ভাষা আন্দোলন থেকে শুরু করে উনসত্তরের গণ আন্দোলন বলি, একাত্তরের স্বাধীনতা আন্দোলন বলি, পরবর্তী যে সমস্ত ঘটনা, আহ পঁচাত্তরের ঘটনা বলি, পনেরোই আগস্ট হোক বা সাতই নভেম্বর হোক, এ ধরনের যতগুলো ঘটনা মানে যাকে বলে যে দেশ এবং রাজনীতিতে বিপ্লব সৃষ্টি করেছে বা পরিবর্তন সৃষ্টি করেছে, প্রত্যেক ক্ষেত্রেই তিনি তার নিজস্ব বিশ্লেষণ দিতেন। প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে অনেক মানুষই জ্ঞানী, কিন্তু জ্ঞানের নিজস্ব বিশ্লেষণ করা এবং তাকে নিজস্বভাবে উপস্থাপন করা, এই যোগ্যতাটা তার ছিল, খুব খুব ব্যাপকভাবে ছিল, যেটা অনেকেই সাহস করে না বা বলতে পারে না। তিনি জ্ঞানকে বিশ্লেষণ করতেন নিজস্ব ধারায়, নিজস্ব চিন্তায়, এবং এটা প্রকাশ করতেন। এটা একটা বিরাট যোগ্যতা। আমরা অনেকে হয়তো অনেকভাবে জ্ঞানী, কিন্তু এই অবস্থাটা আমাদের নেই বা এই যোগ্যতাটা আমাদের নেই। আর একটা বিষয় হলো যে, হ্যাঁ, যেটা বলছিলাম যে আহ ইসলামী চেতনায় রক্ষা করতে পারে এই দেশকে, এখানকার সমাজকে, এটা খুব ভালোভাবে তার মনের মধ্যে ঢুকেছিল এবং সেই ধারাতেই তিনি আহ লেখাপড়া যা কিছু করার বা প্রকাশ করার এটা করেছেন। সেখান থেকে এই সমস্ত জিনিসগুলো এসেছে। আমার কাছে এটা মানে রাজনৈতিক, অন্তত রাজনৈতিক সমাজ আহ ক্ষেত্রে যার যে ভূমিকা, সেটা আমাকে তাই মনে হচ্ছে। এ ব্যাপারে অন্য কেউ মতভেদ করতে পারেন বা মতান্তর করতে পারেন। আমি শেষ কথা যেটা বলবো যে আমাদের এখন কাজ হলো যে তার এই সমস্ত প্রকাশনাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া। তিনি যে চেতনা নিয়ে কাজ করেছেন এবং যে আগ্রহ নিয়েছিলেন, তিনি নানা রকম ভবিষ্যৎবাণী করতেন। তার লেখাতে অনেক তথ্যগত ত্রুটি আছে, ত্রুটি বলবো কি মানে ভুল তথ্য আছে, বা যেটা তিনি হয়তো মিস ইনফরমেশন তার কাছে হয়েছে।
এটা ঠিক আছে, কিন্তু মূল যে লেখার মানে স্পিরিট বা চেতনা, সেটা তিনি ছিল, শেষ পর্যন্ত ছিল। আমি আজকে সকালেও একজনের তার এক নিকট প্রতিবেশীর কাছ থেকে শুনলাম যে মৃত্যুর আগের সকালেও তিনি তার মেয়েকে ডেকেছেন খাতা কলম নিয়ে, যে লেখ, কি লেখ না তো চীন সম্পর্কে উনি লিখতে যাচ্ছিলেন। আজকে এই দুপুরবেলা একটা শুনলাম চীন সম্পর্কে লেখা, তো কয়েক পাতা বোধহয় লেখা হয়েছে কিনা এখনো সে সংবাদ পাইনি। তো লেখার পরে উনি শেষ শেষ ত্যাগ করেছেন। তো যাই হোক, আমি শেষ কথা যেটা বলতে চাই যে তার প্রতি শ্রদ্ধা নিবেদন বলি বা তাকে মনে রাখা বলি। আরেকটা প্রসঙ্গ বলিনি যে দুঃখজনকভাবে হলেও যে আমাদের চেতনার মানুষগুলো একে বিদায় নিচ্ছেন। আমরা বেশি দিন হয়নি কবি আল মাহমুদকে হারিয়েছি। আল মাহমুদ সম্পর্কে কিছু লেখাপড়া করে আমি বুঝলাম যে তিনি কি ধারার মানুষ ছিলেন, তাকে আমরা হারালাম। সম্প্রতি হারালাম আহ শাহ আব্দুল হান্নান সাহেবকে, আবার হারালাম এবনে গোলাম সামাদকে। আমাদের যে স্তম্ভগুলো সেগুলো যেন এক এক করে বিদায় নিচ্ছে। আমাদের সামনে তেমন বাতিঘর আর খুব একটা চোখে পড়ছে না, উঁচু বাতিঘর যাকে বলে, সার্চ লাইট যেটা বলা হয়, সেটা তেমন একটা চোখে পড়ছে না, হয়তো আসবে, বেরিয়ে আসবে এক সময়। এবনে গোলাম সামাদের ব্যাপক চর্চার মাধ্যমে এবং তার চিন্তা চেতনাকে লালন করা, এটাই আমাদের রক্ষা কবচ হবে কথা বলে এবং তার প্রতি তার আত্মার মাগফিরাত কামনা করে আমি কথা শেষ করছি। অংশগ্রহণকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।